আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের মাত্র দুইটা আম দিয়ে অনেকগুলো আমের বড়া তৈরির রেসিপিটা শেয়ার করব। এটা বানানো একদমই সহজ। আপনারা যারা এই আমের সিজনে এই রেসিপিটা তৈরি করেননি তারা অবশ্যই তৈরি করে নেবেন। এটা খেতে খুবই সুস্বাদু, এটা ছোট বড় সবাই পছন্দ করবে। চলুন আজকে রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দুইটা আম। আমি আম নিয়েছি রূপালি আম। রূপালি আমটা খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি, তাই আমি পিঠা বানানোর জন্য রূপালি আমই বেছে নিয়েছি। আপনারা আপনাদের অনুযায়ী পছন্দের আম বেছে নিতে পারেন। আমি আমগুলোকে একটা ছুরির সাহায্যে মুখটা কেটে নিয়ে এভাবে আমি আমটা ছিলে নিচ্ছি। দুইটা আমি ছিলে নিয়েছি। আমটা ছিলে নিয়ে হাতের সাহায্যে আমের থেকে আমের পিউরিটা বের করে নিব। আমের রস বা পিউরি দিয়েই আমি আজকের বড়াটা তৈরি করে নিব। তার জন্য আমগুলো খুব ভালো করে বিচি থেকে ছাড়িয়ে নিতে হবে। আমের পিউরিটা একদমই স্মুথ হতে হবে, না হলে পিঠা বানালে একদমই ভালো হবে না। আমের পিউরিটা স্মুথ হওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনিতে নিয়ে আবার ছেঁকে নিব। ছাঁকনিতে ছেঁকে নিলে আমি একদম পারফেক্ট একটা আমের পিউরি পাবো। আপনারাও এভাবে অবশ্যই ছেঁকে নেবেন, অথবা আপনারা আমটা ব্লেন্ডার করেও এভাবে ছেঁকে নিতে পারেন। আমি দুইটা আমের পিউরিটাই বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ। এই পর্যায়ে আমি আমের পিউরিতে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। তার সাথে অ্যাড করছি চার টেবিল চামচ চিনি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারাই দিবেন। দিয়ে দিচ্ছি এক চামচ থেকে একটু কম বেকিং পাউডার। তার সাথে অ্যাড করছি আধা কাপ পরিমাণ সুজি। আমি এখানে চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ আমগুলো খুবই মিষ্টি।
এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কালো জিরা। উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনাদের আমের পিউরিটা কম বা বেশি হলে উপকরণগুলো কম বা বেশিও লাগতে পারে। আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমের বড়ার ব্যাটারটা ঠিক এরকম হবে। পিঠার ব্যাটারটা তৈরি করে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিব। ত্রিশ মিনিট পর আমি পিঠার ব্যাটারগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ছোট চামচের সাহায্যে আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার এখানে ফ্রাই প্যানটা একটু ছোট সাইজের, তারপরও এখানে আট থেকে দশটা পিঠা দিয়েছি। পিঠাগুলোর ব্যাটার এভাবে তেলে দিয়ে পিঠার উপরে এভাবে তেল দিয়ে দিতে হবে। পিঠার এক পাশ এভাবে হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে সময় একেবারে কম লাগে, ধরেন দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে। চুলার আঁচটা এই সময় লো রাখবেন, হাই হিটে এটা ফ্রাই করলে পিঠাটা পুড়ে যাবে। আমি সবগুলো পিঠা উল্টিয়ে দিয়েছি। পিঠাগুলো বাছতে বাছতে এভাবে গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে আমি পিঠাগুলো নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন পিঠার কালারগুলো খুবই সুন্দর হয়েছে। আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি সেমভাবে তেলে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা এটা আমের পিঠা বা বড়া যে কোনো নামে ডাকতে পারেন। তেলে পিঠার ব্যাটারটা দিয়ে উপরে তেল ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথে খুবই ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। আমার বাকি পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার পিঠা বানানো একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের বাটি, দেখতে পাচ্ছেন পুরো এক বাটি পিঠা হয়েছে শুধুমাত্র দুইটা আম দিয়ে। আপনারাও এভাবে মাত্র দুইটা আম দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি পিঠাগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।